আমি অসুস্থ, কাজে যেতে পারি না। পেটের দায়ে বারুদের কারখানায় কাজে যেতেন স্ত্রী। বিস্ফোরণে স্ত্রীর মৃত্যু, কেঁদে চলেছেন বৃদ্ধ স্বামী।
রিকশা চালিয়ে উপার্জনের ক্ষমতা হারিয়েছেন বৃদ্ধ স্বামী। ছেলে চটকলে কাজ করেন। পরিবারের হাল ধরতে বছর পঞ্চাশের বাসন্তী চৌধুরী তাই কাজ নিয়েছিলেন বাজি কারখানায়। কিন্তু সেখানের বিস্ফোরণে যে তার প্রাণ চলে যাবে তা ভাবতে পারেনি পরিবার। স্ত্রীকে হারিয়ে এখনও সে কথা মানতে পারছেন না বৃদ্ধ স্বামী দুর্গা চৌধুরী। ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েছেন দুর্গা। চোখ মুছে জানালেন, দুপুরে কারখানা থেকে বাড়িতে আসত, একসাথে ভাত খেতাম। এদিন দুপুরে ওর খাওয়া হয়নি, ও বাড়িতে আসেনি। বৃদ্ধ জানালেন, দুপুরে তখন তিনি স্নান করছিলেন। আচমকায় বিস্ফোরণের শব্দ শুনে কারখানার সামনে ছুটে আসেন। দেখেন আগুন জ্বলছে। স্ত্রীকে বাঁচাতে অশক্ত শরীরে ঝাঁপিয়ে পড়েন। জল ছিটিয়ে আগুন নেভানোর কাজ শুরু করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। আগুনে পুড়ে দলা পাকিয়ে গিয়েছে স্ত্রীর দেহ। দুর্গা জানান, স্ত্রীর চোখে সমস্যা ছিল, অপারেশন করার জন্য টাকা জমিয়েছিলাম, আজ রক্ত দেওয়ার কথা ছিল। সংসারে অভাব, তাই বাজির কারখানায় কাজ করছিল। আগে জানলে ওকে আর এ কাজে যেতে দিতাম না।
অনেক আগে তো করতো কাজ, বুঝলেন, এখন মাঝে বন্ধ করে দিয়েছিল, তারপর পয়সা টানাটানি, আমার গাড়ি ভাড়া হয় না তো।
আহ, ক টাকা রোজ পেতো এখানে?
এখানে পুরুষ হিসেবে যত কাজ করতো তত পয়সা পেতো,
এক গুরুশে কত দিত?
পনেরো টাকা। হ্যাঁ, ওরা বাড়ি তৈরি করতো, বার্নিং করতো ওরা।
আচ্ছা,
বার্নিং করলে মানে ওই চৌকার মধ্যে থাকে, বুঝলেন, চৌকো, চৌকোর মধ্যে মশলা একজনে ভরে দেয়, ওটাই বার্নিং করে, ছুটো পেঁচায় ওটা।
হ্যাঁ, আচ্ছা। কতদিন ধরে কাজ করতো?
ওইখানে মা বছর দুয়েক। এখানে কারখানা কি বেশি চলে না বেশি, এখন আগের মতো চলে না, এখন আগে চলতো, এখন চলে না।
এখানে বাজি বিক্রি হয় খোলা বাজারে?
খোলা বাজারে গঙ্গার পাড়ের দিকে বিক্রি হয়।
স্থানীয় সূত্রে জানা গেছে, কল্যাণী রথতলা এলাকার বেশ কয়েকটি বস্তি রয়েছে। আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলি পরিবারের পুরুষেরা অন্য কাজ করলেও বেশিরভাগ মহিলারাই বাজি কারখানার কাজের সাথে যুক্ত। সেখানেই গতকাল ঘটে যায় দুর্ঘটনা। মৃত্যু হয় চার মহিলার। গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আরও একজন।
বেটা ছেলে নেই ওইখানে, সব মহিলারা কিভাবে যে লেগে গেল আমরা নিজেরাই জানি না। করে লাগাইনি,
সব জায়গায় আগুন ছড়াচ্ছে।
না, ইচ্ছে করে তো নয়, লেগে গেছে।
এটা লেগে গেছে। আমার ভাগ্নিও যে বাঁচবে তা না, যা কালকে অবস্থা দেখে আসলাম, আমি থাকতে পারলাম না এখানে।
মাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন বাসন্তী দেবীর মেয়ে। পেটের দায়ে বারুদের স্তূপে গিয়ে মায়ের মৃত্যু মেনে নিতে পারছেন না।
আর মা অনেকদিন থেকে কাজ করতো।
কালকে
সংসারের ব্যাপারে কী করবো, ওই যে আমার বাবা রিক্সা চালায়, রিক্সা চলে না ঠিক মতন, আমার বাবা কাজ করতে পারছে না, তো মা গেছে কাজে, যে সংসারের ব্যাপারের জন্যে কাজে গেল।
হুম।
মা যাওয়ার পরে ঘটনাটা হয়ে গেল।
আর বাজি তৈরি করতো?
অনেক মানুষ ছিল এখানটায়। হ্যাঁ, ওরা মাল বাড়তো, ফিনিশিং মানে এই মালগুলো থাকতো, ভরাই করতো, বাদাই করতো,
কি কি বাজি, মানে কি ধরনের বাজি তৈরি হতো দাদা?
ওই চকলেট বাজিগুলোই তৈরি হতো।
এই খোকন বিশ্বাসের কাছে কতদিন ধরে?
খোকন বিষয়ে তিন চার বছর থেকে করছে।
ওইখানেই যেখানে হয়েছে সেখানেই?
হ্যাঁ, অনেকদিন কাজ ছেড়ে দিয়েছিল করার, প্রথমে করতো তো, কাজ ছাড়ার পরে তিন চার বছর থেকে খোকনের কাছেই করছে কাজ।
আচ্ছা।
Bureau report, news no man's land, Kalyani.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.